আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে একটা সুখবর। আমি গতকালই বলেছিলাম যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই একটা, তো আটই অক্টোবর সকাল দশটা বাজে। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আমরা আমাদের পক্ষ থেকে সমন্বয়ের পক্ষ থেকে দশজন যায়। তো দশজনের সাথে তারা মিটিং করে এবং কি যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের কথাগুলো তুলে ধরা হয়। বিশেষ করে যে যারা প্রায় এক বছর দেড় বছর ধরে ইতালি এম্বাসিতে পাসপোর্ট জমা রাখছে তারা ভুক্তভোগী এবং কি এখনও পাসপোর্ট ডেলিভারি পাইতেছে না। আরেকটা বিষয় হলো যে বিশেষ করে যারা মিডল ইস্ট রাষ্ট্রে ছিল, যেমন সৌদি, দুবাই, কাতার, ওমান এরকম রাষ্ট্রে ছিল, তারা কিন্তু ওই রাষ্ট্রে থেকে ভালো অবস্থানে ছিল ওই রাষ্ট্রে। তারপর ইতালি ইচ্ছা ইতালি যাওয়ার একটা ইচ্ছা জাগলো, এই জন্য ইতালিতে বৈধ কাগজ জমা দিয়েও তারা আজকে দেড় বছর এক বছর ধরে তারা পাসপোর্ট পাইতেছে না এবং কি ভিসাও পাইতেছে না। এই কথাগুলো তুলে ধরছে এবং কি ওই দেশেও ভালো একটা চাকরি অবস্থানে ছিল, এখন দীর্ঘদিন পাসপোর্ট ইতালি এম্বাসিতে আটকা, এই জন্য অন্য কোনো রাষ্ট্র এখনও যাইতে পারতেছে না। এই বিষয়গুলোই তুলে ধরা হয়েছে। আরও যে তারা দ্রুত ডেলিভারি দেওয়ার সংখ্যাটাও, এই যে তারা আস্তে আস্তে ডেলিভারি দিতেছে এটার কথাও তুলে ধরা হয়েছে। আরও বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এগুলো আসলে আমি আপনাদের পিডিএফ আকারে আমি ইউটিউবে তো এটা ছাড়বো, তবে আমি ফেসবুক পেজ আছে আশরাফুল ইসলাম লালন ইতালি, এই পেজ আছে, এই পেজের কমেন্ট বক্সে আমি আপনার এই যে আমাদের যে স্মারকলিপি কী কী লেখা ছিল ওইগুলো আমি এটা পিডিএফ আকারে আমি দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে পড়ে নিন যে কি কি বলা হয়েছে ওই স্মারকলিপিতে। ওটা আমি ফেসবুক পেজের যে কমেন্ট বক্সে আমি ওটা পিন করে দিয়ে দেবো। আর মেন কথা হলো কি যে এখানে দেখেন ইতালি ভিসা ভুক্তভোগীদের, তো এই ব্যাপারটা ওনারা আরেকটা ক্লিয়ার করছে যে যে বিশ হাজার পাসপোর্ট দুই মাসে যে আমাদের ডেলিভারি দেওয়ার কথা, এটাও জোর দাবি জানাইছে যে ইতালি রাষ্ট্রদূত আলেসান্দ্রোকে, এবং কি উনি ওনার সাথে কথা বলা হয়েছে, উনিও উনিও আশ্বাস দিয়েছে যে আসলে ডিসেম্বরের মধ্যে এই যে বিশ হাজার পাসপোর্ট এগুলা নিষ্পত্তি করবে একবারেই। আর কিছু থাকবে ওইগুলাও তো সময় লাগবে না বেশি একটা, যেহেতু বিশ হাজার পাসপোর্ট ডেলিভারি হয়ে গেলে গা বেশি একটা সময় লাগবে না। তো দৈনিক প্রায় সাড়ে চারশো করে ডেলিভারি পড়বে। তো এটা আগামী পনেরো তারিখ পনেরোই অক্টোবর থেকে মোটামুটি কার্যক্রম বাড়ানোর আশঙ্কা রয়েছে। তো আপনারা অপেক্ষা করেন, পনেরো তারিখ থেকে পর থেকে মোটামুটি ভালো একটা ডেলিভারি পাইতে পারেন। তো আরেকটা কথা হলো যে এখানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উনি আরেকটু জোর দাবি করে বলছে যে আসলে দেখেন তারা তার তৌহিদ হোসেন কিন্তু অনেক চেষ্টা করতেছে, জসিমউদ্দিনও অনেক চেষ্টা করছে, যে পররাষ্ট্র সচিব উনিও অনেক চেষ্টা করছে, কারণ কি উনি অত্যন্ত ভালো একজন মানুষ। ওনার কথাবার্তা আগের থেকে, আগে যারা ছিল তাদের থেকে অন্যরকম উন্নত, এবং কি তৌহিদ হোসেন উনিও কথা বলে। দেখেন এখানে রাষ্ট্রদূতকে তারা কথা বলবে, রাষ্ট্র ইতালির রাষ্ট্রদূত আলেসান্দ্রোকে যদি বলে, তারা যদি কাজ না করে বেশি প্রেশার দেওয়া যাবে না। এই তৌহিদ হোসেন স্পষ্টভাবে বলছে যে যদি তাদের বেশি প্রেশার দিই, তারা যদি আমাদের ব্ল্যাক লিস্টে ফালায় বা কালো তালিকায় ফালায়, তাহলে তার কিছু করার নাই, এই জন্য তাদেরকে বেশি প্রেশার দেওয়া যাবে না। এটা আমাদের তৌহিদ হোসেন জানাইছে যে আসলে তাদেরকে বুঝিয়ে আমরা যে যেমনি হোক আমরা দ্রুত এই বিশ হাজার পাসপোর্ট দুই মাসের মধ্যে ডেলিভারি চিন্তা ভাবনা করব। আরেকটা সিক্রেট কথা এটা আসলে এখন বলে রাখি, তো মেন কথা ওখানে দশজন সমন্বয়ে যে গেছে যে প্রতিনিধি, তো এর মধ্যে আরেকটা এবং কি তৌহিদ হোসেন এই সাথে আমাদের তো আবদার ছিল যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে আমাদের মিট করে দেখা, মানে তাদের তার সাথে দেখা করে দেওয়ার জন্য। তো এখানে সে একটা লাস্টে একটা কথা বলছে যে আপনারা আসবেন অবশ্যই মিট করতে পারবেন, এবং কি আপনাদের পক্ষ থেকে দশজনের পক্ষে থেকে পাঁচজন বেশি মানে বেশি সংখ্যাও যাইতে পারবে না, তো এই দশজনের মধ্যেই পাঁচজন যাবে। তো এটা আসলেই অপেক্ষার পালা। তো আসলে আমরা যদি ডক্টর ইউনূস স্যারের কাছে যদিও কথা বলতে পারি তাহলে আর একটু ভালো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর যেহেতু এখন পররাষ্ট্র উপদেষ্টা উনি উনিও কিন্তু মোটামুটি আমাদের এই ব্যাপারটা ক্লিয়ার। এতদিন মোটামুটি অল্প জানলো, কিন্তু আজকে তারা বিষয়টা জানে যে আদৌ কি আমাদের সাথে কি হইতেছে, আমাদের ভুক্তভোগীদের সাথে কি হইছে, বা এই যে এতদিন পাসপোর্ট কেন তারা আটকে রাখতেছে, এই বিষয়টা তারা কিন্তু এখন ক্লিয়ার। তো আপনারা একটু ধৈর্য ধরেন। আসলেই আগে যা হয়েছে হয়েছে, আগে তো আমিও বলি যে আলেসান্দ্রো অনেক কিছু বলছে, যেহেতু এখানে ডক্টর ইউনূস স্যারের সাথে এবং কি জর্জিয়া মেলোনি যে ইতালি প্রধানমন্ত্রীর সাথে যখন একটা বৈঠক হইলো যে আমেরিকায়, তখন থেকে কিন্তু মোটামুটি একটা ভালো একটা আভাস আসতেছিল চারোদিক থেকে যে ইতালি। তো এখন দেখা যাইতেছে এই যে বর্তমানে ভিসাগুলো দিতেছে, বিশেষ করে আগস্টে যারা আছেন আপনারা মাঝে মাঝে চেক করেন যে আসলে আপনাদের এস এম এস আসে নাকি। অনেক সময় এস এম এস আসে না, এস এম এসগুলো দেখা যায় না। অনেক সময় আপনি অনলাইনে গুগল ক্রোমে গিয়ে একটু আপনার রেফারেন্স নাম্বার দিয়ে এবং কি আপনার নাম দিয়ে একটু চেক করে দেখেন যে আসলে অনেকে দেখা যাইতেছে এস এম এস বা এবং কি আপডেট রেডি ফর কালেকশনের এস এম এস আসছে, কিন্তু এখনও তিনি কালেক্ট করতে যাইতে পারতেছে না বা জানেই না সে। তো এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন, আপনারা প্রতিনিয়ত চেক করবেন। আর যে বিশেষ করে আগস্টেরগুলোই বেশিরভাগ দিতেছে, তো এটাই। আর যেহেতু আমাদের নিয়ে কাজ করতেছে, আপনারা একটু অপেক্ষা করেন, আশা করি এবার নিরাশ হবেন না। এবার যা বলছি এবার নিরাশ হবেন না। আগে যা বলা হয়েছে তারা আলেসান্দ্রো যা বলছে সবাই মানে মিথ্যা হয়ে গেছে গা, যেটা বলছে ওইটাই মানে ওটা কোনো কোনো কাজই হয় নাই। তো এবার একটু ধৈর্য ধরেন, এবার একটু অপেক্ষা করেন, এবার একটু যা বলতেছি এটার উপরে থাকেন, দেখেন আল্লাহর উপরে ভরসা রাখেন, অবশ্যই এবার ভালো একটা সিদ্ধান্ত আসবে ইনশাআল্লাহ।
তো এটাই। আর এই যে ভিডিওতে আমি যে তাদেরকে পররাষ্ট্র সচিব যে উনি তৌহিদ হোসেনের কাছে যে আমাদের স্মারকলিপি তুলে ধরা হয়েছে, এটা আমি আশরাফুল ইসলাম ইতালি, আশরাফুল ইসলাম লালন ইতালি এই যে পেজ, ফেসবুক পেজের কমেন্ট বক্সে আমি এটা পিডিএফ করে আমি দিয়ে দিব, ওইখান থেকে দেখে নিন। এটা ইউটিউবে দেওয়া যাবে, ইউটিউবে তো যাক, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবে দেখেন, কিন্তু ওই পিডিএফটা আমি ফেসবুক পেজের কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, সমস্যা নাই। আপনারা ওইটা পড়ে দেখেন যে আসলে কি কি বলা হয়েছে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।